দাদা ভাই দিদি ভাই, চৌবাচ্চাতে অনেকদিন মাছ ছাড়িয়ে রাখছিলাম, আজকে সেই মাছ ধরবো, ধরে পাতায় বাঁচবো। তোমরা দেখতে থাকো।
দেখো জল ফেলানো হয়েছে মাছ।
কিলবিল কিলবিল করতেছে মাছ। এই সব রকমের মাছ ধরবি আজকে, আজকে সব
আর এই যে জিওল
হ্যাঁ, সব ধরবে না, কিছু
রকমের মাছ
মাছটা এত ডিম হয়েছে পেটে।
মাছ রেখে দেবো, কিছু মাছ থাকবে।
ধরে বেশ আর কি পাতায় বাঁচবো।
হ্যাঁ
হ্যাঁ
যাবে না বাবা, জিওল মাছ।
দেখো জিওল মাছটা কিরকম ডিম হয়েছে, লড়তে পারতেছে না। দেখো দাদা, দেখো তোমার পায়ে কাটা লেগে গেল।
বাবা, দাদা ভাই দিদি ভাই, এমন আমি যাই, আমারও মাছ ধরতে ইচ্ছা করতেছে।
না তোমার তালে নিয়ে দিচ্ছি, যাও পারো নিকে দিবে।
হ্যাঁ
নামছো?
হ্যাঁ নামে গেছে।
নামছি,
কি মনে করছিস? আমার নাও যাও তো করে পারো নাকি। ওই যে ফলের মাছ ঘুরে বেড়াচ্ছে সামনে দিয়ে।
এ থেকে উঠে নে, এই দেখ এই দেখ
উঠছে, এই যে উঠছে উঠছে।
কই কই ট্যাংরা সবই তুলে ফেলেছো তো তুমি।
কই মাছ, ট্যাংরা মাছ সব।
না না, ওটা ওটা ওঠাও।
ওই যে একটা ভরে গেল,
ওই যে পড়ে গেল
এই ওটা ট্যাংরা মাছ।
আমার বালতি নিয়ে এসে দাঁড়াও, বালতি নিয়ে এসে।
বালতি নিয়ে আসো। এই যাস না, এই ছোটগুলো ছাড়িয়ে দেই। আর খেছিস না, হ্যাঁ আর খেছিস না, আর খেছিস না, এখানে ধরা দিবি না।
ট্যাংরা, রাখো, ট্যাংরা খাবো আমি। এই জিওলগুলোর সাইজ দেখো,
এটা জিওল তো লজ্জা এনেছে।
এই মাছগুলো দেখো কত মাছ রয়েছে।
হয়তো লতি হবে কিন্তু। বাবা তুমি ধরতে পারো না, কাটা কাটা আছে।
এই দেখো
এই দেখো জিওল।
দারুণ সাইজের দুটো উঠেছে। কে খাবে দাদা এগুলা? ম দাদা? ও
বাবা কাটা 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 আছে, কাটা আছে।
তেলাপিয়াটা দারুণ সাইজ হয়েছে,
বালতি নাও,
দারুণ সাইজ হয়েছে তেলাপিয়াটা।
এটাকে ছাড়লো কে এটাকে?
হ্যাঁ,
হুম
এটাকে
এটা তুই ছেড়েছিলি তো মনে হয়, সে ছোট বড় একটা।
কোনটা গো? তেলাপিয়া মাছ ভালো বড় হয়ে গেছে তো।
এই দেখ, বুঝেছিস?
হ্যাঁ
তুলে দাও শান্তিকে ভাজা
খাবি তেলাপিয়াটা? রাখবো?
হ্যাঁ রেখে দি, রেখে দাও।
দাও দাও তেলাপিয়াটা দাও।
কি সুন্দর মাছ।
আমি ওই যে তোমার তখন দেখালাম এইটা আমি। ওইটা কি মাছ?
এই এই জায়গা ডালিয়ে দে, ওই জায়গা ডালিয়ে দে।
এই দেখো, ওই পড়েছে একটা তোমার গামলাতে। কি বাবা এটা ছোট
তেলাপিয়াটা ছাড়লো কে ওটা?
তুই ছাড়ছিলি, ওই যে
না
তোর মামা
ছোট একটা ছাড়ছিলি, তাই
আমি তো ছাড়ি নাই।
তুমি ছেড়েছিলাম।
বড় হয়ে গেছে।
তুই আমার মা আমাকে ধরে নিয়ে আসলাম না, নিয়ে ছোট পাড়া এইটুকু একটা ছিল।
এই দা বাবা, এই জিওলটা দেখ,
হ্যাঁ
আমার ধরে তোমার জলটা ফেলা।
দেখি ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও, জলটা ফেলে দিই।
দাও দাও দাও।
একটা ফলের মাছ আছে, চলো না মাছটা।
এ বাবা,
বাপ মাগুর মাছের জিওল মাছের ডিম হয়ে গেছে। ওরে বাবা,
মাগুর ধরবো নাকি? মাগুর মাগুর
একটা ধর, একটা ধর।
না না না, চলো দেখ
এইখানে কত মাছ দেখো।
ওই যে
ওই দেখ কতগুলো মাছ।
বাবা এই মাছটা ধরো, এই মাছটা ধরো, এই মাছটা ধরো,
এখন লাটা মাছ মানে কি? আর দাদারা লাটা মাছ দিয়েছিস তো আজকে?
দিয়ে
বাবা
তোমাদের
কত বড় বড়
ওটা না,
ধরো এটা,
না না,
ওইটা ছাড়িয়ে দে।
ধরো ধরো মাছটা দেখো একবার।
এই দেখো, এরে কি মাছ কয় রে? এ মাছ তো চিনি না।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
তুমি তো মা, তুমি তাই বলছো, আমি একটুখানি ছাড়ছি গো মাছটা, এত বড়
হেলিকপ্টার। ওরে বাবা, এ বলে হেলিকপ্টার মাছ। এই দেখো, হেলিকপ্টারের মতো দেখা যাচ্ছে, এই হেলিকপ্টার মাছ।
দেখো পুরো দেখতে হেলিকপ্টারের মতন,
এই দেখো।
লাফাগুলো দেখো।
লাফায় চলে যাবে, সুন্দর মাছটা ফেলে দেবে।
হ্যাঁ না, যেটাতে ক্ষতি হবে সেটা রেখে দাও।
হ্যাঁ ও হ্যাঁ, হেলিকপ্টারের মতো চলে।
দেখতেও তো হেলিকপ্টারের মতো। বাবা কেমন দেখতে গো,
এ তুই কোথায় নামতেছিস? এ
পারবে না তুমি?
এই তো বাবা,
এই যে
প্রচুর জোর ওটার গায়ে।
দেখো।
না, এটা মাগুর মাছ, এটা মারবে না। এক কোণে দেখো লাটা মাছটা কত বড় হয়েছে। ওই ফলের মাছটা নিবা নাকি মা?
ভোলাই মাছ আর একটু বড়।
হ্যাঁ মাম মাম, ওই তো মাম, ওই তো, ওই দেখো।
এই যে ধরেছে,
এই যে যাচ্ছে, কত বড় মাগুর দেখছো?
হাসি দেখো।
আর ধরতে হবে না, ওগুলোতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ধরতে হবে না।
আর
আর ধরতে হবে না।
কাকাই কি রে এটা, কি রে,
যাবে না
কই মাছ নাও, কই মাছ নাও কটা?
কি রে এটা?
কই মাছ?
ওই দেখো কই মাছ বাবা, ওই কোণে দেখো কই মাছ কতগুলো।
ওই কোণে শান্ত হয়েছে।
এক জায়গাতে কতগুলো জড় হয়ে গেছে একবারে।
ওই দেখো কই মাছের ছোপ,
আমার চালানটা দাও, আমার চালানটা দাও।
কই মাছের ছোপ হয়ে গেছে।
বাঁচিয়ে বাঁচিয়ে উঠবো কই মাছ, এক একটারে বাঁচিয়ে উঠবো।
এটা কি ওরকম গাল খুলে গেছে কেন?
বুঝা ও ডিম ভর্তি, ডিম হয়ে গেছে।
বাবারে, কই মাছেও দেই কাটা দেয়।
দিদা হ্যাঁ হ্যাঁ এরকম করে দাও, এরকম করে দাও, ধরো দে
ওই দেখো বাবা কই মাছ আছে একটা বড় করা, ওই কোনায় জড়ো হয়েছে।
ওই কটা থাকুক, ওই কটা ছোট।
এই এগুলো সব পরিষ্কার করবা কদিন পর আমরা এখানে চান করবো, সুইমিং পুল বানাবো।
দিদা। এই যে একটা
বালি সব, বালি সব তুলে দেবো।
হ্যাঁ সুইমিং বাজাবো এটা।
দেই তোর পাঁচতলা একটা,
কত মাছ আছে রে বাবা,
অনেক
মাছ গাদা আছে।
প্রচুর মাছ আছে।
কবে কবে ছাড়লে গো মাছগুলো রে?
জলে দেখে মনে হচ্ছে।
তাহলে নিও না, এখানে হয়ে যাবে।
ওমা ওই কটাতে হয়ে যাবে দেখে না।
আর নিয়ে না, আর নিয়ে না, ফালতু।
ওই একটা বড় কই মাছ, ও ওই একটা বড় ওইখানে একটা।
বোনরা যখন জামাই ষষ্ঠী যাবে তখন খাবে ওরা এসে ধরে।
তুমি খুলতে পারবো না ওখানে, হাত দিতে পারবো না।
আর নিয়ে না এত মাছ নিয়ে।
ওইদিকে বলে বড় একটা আছে কই মাছ।
এই যে এই যে কি
ট্যাংরা, দুটো ট্যাংরা নিয়ে।
ট্যাংরা নেবে, সব রকম রান্না করবো।
হাসি দেখো,
হ্যাঁ
কই রে,
হাসি দেখো,
এই যে
এই দেখো,
হাসি দেখো।
মামা কি করে
তো কখন থেকে নামতে ইচ্ছা করছে এখানে?
ধরবি ধরবি।
ওইটা
এই দেখ, এই দেখ, এই এইখানে দেখ, এইখানে, এইখানে।
তো অনেক মাছ হয়ে গেল তো।
কি?
ওকে ছেড়ে দাও, আর ধরবো না বাবা, আর নেবো না শোনা, পিসিরা আসলে খাবে না।
দাঁড়া দাঁড়া, মাছ দেখে কত খুশি হচ্ছে একটু দাও।
এই দেখো তাকিয়ে রয়েছে ও।
নামবা দাদা, তুমি নামবা? ওরে বাবা,
এ তোর বাবার নিয়ে ওঠ,
কখন থেকে নামতে চাইছে।
হুম, কখন থেকে নামবে বলে চেষ্টা করতেছে।
আয় যাই উঠি আহনে ওর পকে রে আমার হাত ধরে কাটে
এ তোর বাবার নিয়ে ওঠ। ওই তো
তোমার আর
তুমি থাকো এখানে, চান করো সারাদিন।
বালতিটাতে পা দাও, বালতিটাতে পা দাও
মেশিনটা চালাবে, ঠাকুমা স্নান করে উঠুক।
বাবারে, হেলিকপ্টার মাছটাকে সরাও, গা ঘিন ঘিন করছে দেখেই।
এই তো
হাসি দেখো, হাসি দেখো।
সরাবো।
টাক ফেটে গেল রোদে, রোদে টাক ফেটে যাবে।
না, বালতিতে।
পুকুরে যে তা ধরতে পারি না, তা এই জায়গাতেই ধরি, এই জায়গাতেই আমার ভালো লাগে।
নাই কাঁচা
কত সুন্দর মাছ, কত মাছ হয়েছে এই জায়গা।
এই রে কামরাঙা খাচ্ছে।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো সব রকমের মাছ ধরেছি আজকে। এই মাছ কাটিয়ে পাতায় বাঁচবো। আর এই দেখো, এই যে বলে হেলিকপ্টার মাছ, আমি তো চিনি না, তোমরা বলবা এই মাছ খাওয়া যায় কিনা। এই
চলো চলো, ওই দেখ, ওই দেখ শালিক পাখি কি চাচ্ছে দেখ।
কি?
এই বাবা, ওরে বাবা, দেখো
নাচা কি, ওরে আমার নাচা রে, ওরে আমার নাচা রে, দেখো।
কি ইংরেজি কথা বলে।
নাচছে এরকম করে। পায়ে পড়বে দাদাটা, যে পাটা যাবে।
কি নেবো? এইটা? ওরে বাবা, এটা হাত কেটে যাবে তো।
বিবই বিবই
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
আগেই মাগুর মাছটা কেটে নেবো।
ওরে দাদা, দিদি না, একে বলো দাদা, ওকে বলো দিদি।
দাঁড়াই আটো
হ্যাঁ হ্যাঁ, দাদাটা আবার ভেবে ভেবে করতে করতে পড়ে গেল।
এ বিবই বিবই। তো বুঝলে, ওরা যে কোনো একটা জিনিসও বলে, কিন্তু আমরা বুঝতে পারি না।
করতে পারতেছি না।
তাও বলো বিবই বিবই। এ বাপরে,
গলায় ব্যথা হবে, গলায় ব্যথা হবে। আজকে আবার ওষুধ দিয়ে দেবো জিভে, অনেকটা পরিষ্কার হয়েছে।
বিবই বিবই বিবই। আবার একটু গান করো, শোনো, আবার একটু গান করো দাদা। আমি সব কিছু বের করতে ভয় পাচ্ছে।
ধরিস না, ধরিস না, চিল্লাবে।
হ্যাঁ, সব কিছু বের করতে
এই মাছটাও ডিম হয়ে গেছে।
করে শোনা, বিবই বিবই করে
দিয়ে দিল না হাত।
না না না, এই মাছটা ডিম হয়নি।
খাইয়ে খেয়ে খালি বড় হয়েছে।
পাতায় বাজবো তো, সেই জন্য ছোট ছোট করে কাটতেছি। দাদা ভাই দিদি ভাই দেখেছো জিওল মাছ? মনে আছে কি মাগুর মাছ? এই দেখো কত বড় জিওল মাছ, ডিম হয়ে গেছে।
কত ডিম হয়েছে না দাদা?
হুম, ডিমই ভর্তি। দেখো যে ডিম,
তো আমার কতটা ডিম হয়েছে?
অনেকটা ডিম, মাছটা ভর্তি ডিম।
মায়ের মাছ কাটতে কাটতে আমি করে কলা পাতা নিয়ে যাই। এ বৃষ্টি তো লাগছে তো, এ তোর জামা কাপড় তোল বাবা,
এই ওই পাশে বৃষ্টি হচ্ছে।
জামা কাপড় জামা কাপড়
জামা কাপড় তোল।
ও ওরে বাবা, ওইখানে তো একবার।
এ বলো ওর আগে বাবা
তো বাটিটা দাও, বাটিটা আমাকে দাও, বাটিটা আমার কাছে দিয়ে যাও।
শুকো না। হ্যাঁ আমিও তাড়াতাড়ি নিয়ে চলে যাই। দুটো পাতা কাটতে কাটতে জল চলে আসলো, হাত দুটো কেটে নিয়ে যাই। আমি ওই যে পাতা কাটতে কাটতে জল চলে আসলো, ভিজে গেলাম আমি। হট করে জল চলে আসলো।
আমার আসতে দেরি হবে না, আমি এই বৃষ্টি ধরবি মাছ দেবো, তারপরে আসবো পান টান খাইয়ে।
তুমি এত করে খেয়ে আসো মা। আর দেখো ওই রাস্তায় কিন্তু জল পড়ছে, স্লিপ আছে নাকি দেখে নিও। শুকনো লঙ্কার আদা, মাছও কাটা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে, আর মাছটা ভালো করে মাখিয়ে নেবো। জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা আর আদা, কটা কাঁচা লঙ্কা, এক চামচ হলুদ দেবো, পরিমাণ মতো লবণ দেবো। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো আর কুচানো আলু দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। এই তলাতে দুটো পাতা দেবো আগে, পাতার উপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তলাতে একটু বেশি করে পাতা না দিলে মাছটা পুড়ে যায়, তাহলে একটু জালও দেওয়া যাবে না।
আর একটা পাতা দিয়ে ঢাকা দেবো। এরকম ঢাকা দেওয়া থাকবে, জল টল আর কিছুই দেবো না। মশলায় যে জল বেরোবে, আলুর যে জল বেরোবে, ওতেই সেদ্ধ হয়ে যাবে।
দাদা ভাই, দিদি ভাই, বৃষ্টির মধ্যে এই গরম ভাত দিয়ে এই মাছ পাতায় ভাজা যে কি ভালোই লাগবে না।
গরম নাই আরো আজকে ঠান্ডা ঠান্ডায় ভালোই লাগবে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা গরম গরম ভাত আরো পাতায় মাছ ভাজা।
হাওয়া দিলে পরে ঘর দোর নষ্ট হয়ে যাবে।
নিম নাচা ফুটিছে, বৃষ্টি নামতেছে, তোমরা সবাই চলে আসো আমাকে বাড়ি। ঘরের মধ্যে বসে বসে গল্প করবানি আর পান খাবানি।
এরকম যদি বৃষ্টি হয় রাত্রির আজকে আমি রুটি করবো।
খুলতে এনে দেবো, খুলতে এনে দেবো, হাতা খুলতে।
হ্যাঁ কি তা পরে এখন লাগবে না, এখন লাগবে না। আবার এই ঘরে একটু দই শোনা দিলে এই যে সুন্দর মিলে করে দেখবে।
খুলে রেখে
দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু হবে, তারপরে উল্টিয়ে দেবো। প্রায় হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে আর একটু জাল দেবো। এবার উল্টানো হয়ে গেল, আর একটু জাল দেবো। পাতায় মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
কি রান্না পেরেছে
তেলাপিয়া মাছটা থাকতো রাখাস কেন,
আমার, কত মাছ দিলি।
কই মাছ নিয়ে
শুশুনি শাক ভাজা। এই শুশুনি শাক যদি এই রসুন দিয়ে ভাজা যায়, তাই এই শুশুনি শাক দিয়েই এক থাল ভাত খাওয়া যায়। মাছগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, ভালো সেদ্ধ হয়েছে মাছ। তাতে শুশুনির শাক আর কি খাবো, এই মাছ মাছ ভাজা দিয়ে তো ভাত খাইছি না। কলা পাতার গন্ধ বেরোচ্ছে, পুরো পুরো ভাব হয়েছে মাছটা, খাতে খুব ভালো লাগছে।